এই হাঙ্গর 100 বছর বয়সী একটি কচ্ছপ ধরে ফেলল। প্রথমে দেখা মনে হচ্ছে কচ্ছপটি খেয়ে ফেলছে যাচ্ছে হাঙ্গরটি, কচ্ছপটিকে খেয়ে ফেলতে যাচ্ছে, কিন্তু একটু ভালোভাবে খেয়াল করে দেখলাম, ও দেখা গেল যে অবাক কাণ্ড, হাঙ্গরটি কচ্ছপটিকে স্পিড বোটে ওঠানোর জন্য বারবার চেষ্টা করে যাচ্ছে। স্পিড বোটে থাকা মানুষগুলো নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না যে কি হচ্ছে এখানে। কিন্তু কচ্ছপটিকে ধরে ওঠানোর পর তারা হতবাক হয়ে যায়। আসলে কচ্ছপটি গলায় কয়েক মাস যাবৎ একটি ছেঁড়া জাল ভয়াবহভাবে আটকে ছিল, যার দরুন সময় অপচয় না করে দ্রুত একটি ছুরি দিয়ে জাল কেটে ফেলার পর দেখা গেল গলায় আটকে থাকা জালের দড়ি। প্রথমে কচ্ছপটি ভয়ে ভয়ে মাথা বারবার ভেতরে ঢুকিয়ে নিচ্ছিল, এতটাই মারাত্মকভাবে আটকে ছিল এতদিন যে চামড়া দাগ হয়ে গেল। একটা পর্যায়ে ব্যথা কচ্ছপের চোখে পানি পড়ছিল, কচ্ছপ চোখ দিয়ে পানি পড়ছিল, বুঝছেন। অবশ্যই তারা কচ্ছপটি উল্টো করে ধরে দড়িটি কাটতে সক্ষম হয় এবং ক্ষতস্থানে জীবাণুনাশক ওষুধ লাগিয়ে দেয়। এতে কচ্ছপটি সুস্থ হয়ে আবার নদীতে ফিরে যায়।